ঠিক এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন AgroBangla-র পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন। আজকে আপনাদেরকে দেখাবো খুবই উচ্চ মানের Yellow Sticky Trap বা হলুদ ফাঁদ। আপনারা AgroBangla থেকে এই পণ্যটি চাইলেই খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। এখন আপনা আপনাদেরকে দেখাচ্ছি ঠিক একটি হলুদ ফাঁদ, সেটি দেখতে ঠিক কেমন হয়। এই হলুদ ফাঁদটির উপরে গ্লু প্রটেক্টেড পেপার থাকে, কোনো পলিথিন নয় কিন্তু গ্লু প্রটেক্টেড পেপার। ফলে দুই থেকে তিন বছর পর্যন্ত আঠাটা ভালো থাকে যদি আপনারা ব্যবহার না করে ঘরে রেখে দেন। আর আঠাটা দেখুন কতটা শক্তিশালী, হাতের মধ্যে লাগলেও পুরো পেপারটি হাতের সাথে উঠে আসে। এটা শুধু বোঝানোর জন্য আপনাদেরকে দেখানো হচ্ছে। আর এই পেপারটির দুই পাশে দুটি ছিদ্র থাকে, যেটার সাথে আবার তন্তু দেয়া থাকবে। আপনারা যখন এটা কোনো কিছুর সাথে বাঁধতে চাইবেন তখন খুব সহজে এই তন্তু দিয়ে বেঁধে নিতে পারবেন। এটির হলুদ রঙের হওয়াতে পোকা খুব সহজেই আকৃষ্ট হয় এবং নানান ধরনের ক্ষতিকর পোকামাকড় এটাতে আটকাতে থাকে। আপনারা যারা এটা নিতে চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো যে কোনোভাবেই যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিস থেকে এসে নিতে পারেন।